শুক্রবার দুপুর বারোটায় একটি আমল করেন আপনি এক ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ শুক্রবার দুপুর বারোটায় আল্লাহ আকবার এই শুক্রবার এতটা গুরুত্বপূর্ণ জমা এতটা গুরুত্বপূর্ণ এই দিন সম্পর্কে আল্লাহ রবুল আলম পবিত্র কয়নুল কেরিমের বাষট্টি নাম্বার সুরা সুরাতুল জুমাই নাজিল করে দিয়েছেন সোমান আল্লাহ আমার আল্লাহ এই দিনকে এত গুরুত্ব পূর্ণ করেছেন আমার আল্লাহ বলেন যারা ইমানের ইদা নদী আলীর চলা তিনি গিয়উমিল জুমা যখন তোমাদেরকে জুমা রাজা নেই ডাকা হয় ফার্স্ট আওয়লা দি ক্রিল্লাহি ও দারুল পেয়ের দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কিছু তখন নিস্তব্ধ করে দাও বললাম একবার এই শুক্রবারকে আল্লাহ তালা অত্যাধিক গুরুত্বপূর্ণ করেছেন পৃথিবী সৃষ্টি করেছেন শুক্রবারে আবার পৃথিবী ধ্বংস করবেন শুক্রবারে হজরত আদম আলাহিসামকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন শুক্রবারে আবার এই পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন এই জুমাবার শুক্রবারে হজরত ইউনুস আলাহিসামকে মাছের পেট থেকে বের করেছিলেন এই জুমাবারে হযরত ইব্রাহিম সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বের করেছিলেন এই জুমাবার শুক্রবার আল্লাহ আকবার এতটা গুরুত্বপূর্ণ এই শুক্রবার এই জুমাবার আল্লাহ রব্বুল আলমিন এই জুমা বার এত বরকতময় করেছেন কোনো ব্যক্তি যদি জুমা যখন দুপুর বারোটা বেজে যাবে তখন আপনার আর কোনো কাজ করবে থাকবে সবাই কাজকর্মগুলো ছেড়ে দিয়ে মা বোনেরা মাঝে বসে যাবেন এবং বাবারা মসজিদে চলে আসবেন এসে কেবলামুখী হবেন আল্লাহর খাস নাম সাদমান পরে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দেবেন কেবলামুখী হয়ে দশবার বার দূরত পড়বেন দশ বার দূরত পড়ার পরে তিনবার সুরাই খ্লাস পড়বেন তিনবার সুরাই খ্লাস পড়ার পরে এবার সাতবার আল্লাহ খাস নামটি পড়বেন আর রহমান আর রহমান আর রহমান আর রহমান খাস নামটি সাতবার পড়বেন সাতবার পড়ার পরে আপনি আল্লাহর কাছে করো জোরে যা চাইবেন আপনার চাইতে দেরি হবে কিন্তু আমার রব কুদরতের মালিক আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সোবান আল্লাহ আপনি চাইতে দেরি হবে আমার রব আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সোবান আল্লাহ তাই আল্লাহ তালার কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহর কাছে আমরা করো জোরে মিনতি করুন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের অবশ্যই সব দোয়াগুলো কবুল করবেন আমার প্রাণের ভাইরা আল্লাহ তালার কাছে যদি আমরা কেউ চাই আমার রব কখনো কাউকে ফিরিয়ে দিতে জানেন না আমার রব প্রত্যেক বান্দায়া তাদেরকে দিতে জানেন আমার রব কখনো কাউ খালি হাতে ফিরান্না আমার আল্লাহ বললেন বান্দা তুমি আমার কাছে চাও যা চাইবে আমি আল্লাহ তোমাকে দান করে দিবে তোমার চাইতে দেরি হবে ও বান্দা আল্লা বলছেন ফেদ কুরু নি কুরুকুম তুমি আমারও স্মরণ করো আমিও তোমারে স্মরণ করলাম আমার আল্লাহ বান্দাকে স্মরণ করবেন মানে আল্লাহর স্মরণ হলো বান্দা স্মর হল আল্লাহকে ডাকা আল্লাহর কাছে চাওয়া আর আমার আল্লাহর স্মরণ হলো বান্দার চাহিদাকে পূরণ করে বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সোবার আল্লাহ আল্লাহ রহম হলো আল্লাহ সহ হলো বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সুবান আল্লাহ আল্লাহ আমাদের বেশি বেশি বোঝার তৌফিক দান করুক আমরা পড়ছি আল্লাহ